আসসালামু আলাইকুম। সো কী অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত কথা বলবো notpixel নিয়ে। সো notpixel finally তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়া রিলিজ করে দিয়েছে। সো এখানে আপনাদের এয়ারড্রপ পেতে হলে কী কী মাস্ট বি থাকতে হবে এবং এয়ারড্রপ বেশি পাওয়ার জন্য আপনাদের কী কী করতে হবে, এই ভিডিওতে আমি মূলত এই বিষয়গুলো এক্সপ্লেন করব। সো একদম হাতে যদি সময় থাকে ভিডিওটা A to Z continue করবেন। সো প্রথমে যে আপডেটটা আপনারা খেয়াল করছেন হয়তোবা, এখানে হচ্ছে তারা এয়ারড্রপ সেকশনটা অ্যাড করে দিয়েছে। জাস্ট এখানে আপনি একটি ক্লিক করে দেন, দেন এখানে আপনি নিচের দিকে দেখতে পাবেন কয়েকটা অপশন আছে এবং সর্বপ্রথম যে জিনিসটা তারা হাইলাইট করছে এখানে দেখেন, mining will end on December 20। So 20 তারিখে এটার মাইনিং শেষ হয়ে যাবে, এটা নিশ্চিত করছে তারা। সো 20 তারিখে মাইনিং শেষ এবং আমাদের এয়ারড্রপে এলিজিবল হইতে হলে মাস্ট বি এই তিনটা কমপ্লিট থাকতে হবে। সো এই তিনটা জিনিসের ভিতর প্রথম যেটা 1 লাখ থাকতে হবে আমাদের পিক্স ব্যালেন্স এবং হচ্ছে ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। তৃতীয়ত যেটা আছে time limit check. So এটা হচ্ছে এখনও আসে নাই, 16ই ডিসেম্বর দিবে এই অপশনটা, এটা হচ্ছে আমাদের কমপ্লিট করে নিতে হবে। সো এটা এরকম না যে আমাদের অটোমেটিক 16ই ডিসেম্বরের পরে এটা অটোমেটিক এখানে টিক মার্ক উঠবে, এরকম না। সো আমি যতটুকু জানতে পারছি 16ই ডিসেম্বর যে কোনো একটা টাইমে এই টাস্কটা অ্যাভেলেবল হবে, বাট এই টাস্কটা অ্যাভেলেবল হওয়ার পর কিছু পরিমাণ একটা টাইম থাকবে, এই টাইমটার ভেতরে আমাদের এই টাস্কটা কমপ্লিট করে নিতে হবে। সো এরকম জানিয়েছে তারা, এটা কোনো হার্ড টাস্ক না, একদম ইজি টাস্ক থাকবে। বাট এই টাস্কটা আনার মূল কারণ হচ্ছে যে অনেকেই দেখবেন যেখানে বট মাইন করে, সো যারা বট মাইনার আছে দেখবেন তাদের অ্যাকাউন্টে এই টাস্কটা কমপ্লিট হবে না, যেহেতু ওখানে বট সেট করে তারা মাইন করতেছে এরকম। আর যদি অরিজিনাল হিউম্যান মাইন করে সো সেক্ষেত্রে টাস্ক অবশ্যই তিনি কমপ্লিট করতে পারবেন এবং এটাও টিক মার্ক উঠবে। সো এই তিনটা যখন টিক মার্ক উঠবে আপনার, আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল এবং আপনার এয়ারড্রপ এলিজিবল হলেন, ঠিক আছে। নিচের দিকে দেখেন অপশনাল বলে একটা টাস্ক আছে, অপশনাল পাশে এখানে দেখেন boost your airdrop, so purchase star এটা আমার করা আছে, পারচেস ফর ক্রিপ্টো এটাও করা আছে আমার। আমি টোন খরচ, টোন ট্রানজেকশন অথবা ডেলি চেকিং যেটা আছে এটাও করছি। আমি স্টার পারচেস করে যেগুলো করা যায় অথবা যেত ওগুলো করা আছে আমার। সো এগুলো করার জন্য আমার এখানে এই দুটাতেই টিক মার্ক উঠছে এবং দেখেন এখানে ডেলি চেকিং আমার 12 দিন কমপ্লিট করছি আমি। সো আপনার এয়ারড্রপ অ্যালোকেশন যদি বাড়াইতে চান, এই অপশনাল অপশন যেটা দেখতে পাচ্ছেন বুস্ট your airdrop, এখানে তারা কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে যে আপনি যদি এই অপশনাল টাস্কগুলো করেন আপনার এয়ারড্রপ এখানে বুস্ট হবে, আপনার অ্যালোকেশনটা বুস্ট হবে। সো যদি বাড়াইতে চান মাস্ট বি কিছু স্টার পারচেস দিয়ে আপনি হচ্ছে ট্রানজেকশনগুলো করবেন এবং হচ্ছে মাস্ট বি আপনি ডেলি চেক ইন করবেন কয়েকদিন, যতদিন সম্ভব। যদি একদিন আপনার সম্ভব না হয় তারপর আপনি একদিন এখানে আপনার ট্রানজেকশন করবেন ডেলি চেক ইন এবং অন্তত এখান থেকে আপনি স্টোরে চলে আসবেন। স্টোরে চলে আসার পর অন্তত এখানে আপনার একটা যে কোনো একটা কিনবেন, এখান থেকে যে কোনো একটা বাই করবেন, 64 অথবা 128 অথবা 64, সর্বনিম্ন 64 আছে এখন এখানে। মিনিমাম আপনি 64টা স্টার এখানে স্পেন্ড করবেন, যেন আপনার অপশনাল যে টাস্কগুলো আছে ওগুলো হচ্ছে আপনার এলিজিবল হয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনি এয়ারড্রপ এখান থেকে বেশি পাবেন। সো যেটা বলছিলাম, আপনাদের এই কাজগুলো করে রাখবেন। আর এটা হচ্ছে 16 তারিখে আসবে। 16 তারিখে আসার পর আমরা গ্রুপে জানাই দেবো যে কীভাবে এটা কমপ্লিট করতে হবে, অথবা এরকম হইতে পারে আপনাদের জানানোর কোনো প্রয়োজন হচ্ছে না, একদম ইজি টাস্ক থাকবে, এরকম হইতে পারে। বাট যেটা বললাম, আপনাদের মাস্ট বি 1 লাখ থাকতে হবে, ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে এবং এয়ারড্রপ যদি বুস্ট করতে চান স্টার এবং হচ্ছে টোন ট্রানজেকশন আপনাদের করতে হবে, এগুলো হচ্ছে আপনার এয়ারড্রপ বুস্ট করবে। সো দেখা যাক কি হয়। আর এদিকে একটা ভালো জিনিস আমার মতে, যে এখানে যাদের 1 লাখের উপরে ব্যালেন্স আছে তারা এখান থেকে এয়ারড্রপ পাবে। 1 লাখের নিচে যাদের মানে ব্যালেন্স এখানে নাই, তারা তাদের সেই কয়েনগুলো বার্নিং করা হবে। সো বার্নিং করা হবে এবং তাদের ওই কয়েনগুলো আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে বিভিন্ন টাস্কের মাধ্যমে, এখানে যেগুলো থাকতো। সো এই আজকের মতো এটুকুই, বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।